এটাই হচ্ছে the পালপয়েন্ট শপিং মল। সো এটার উপরে হচ্ছে আপনার হোটেল, আর ভিতরে যে সাইডটা দেখতেছেন এই সাইডটা, নিচের সাইডটা হচ্ছে আপনার শপিং মল। সো এটার ভিতরে অনেক ধরনের, ঠিক আছে, ফোনের শোরুম আছে, যেমন Apple স্টোর, স্যামসাং স্টোর, সবগুলো আছে। তো আজকে Apple এর যে প্রাইসগুলো আছে, বর্তমানে Apple এর দাম অনেক কমাইছে, 700-800 রিঙ্গিত একটা ফোন থেকে আপনার ডিসকাউন্ট দিছে। এই যে চলে আসলাম আজকে পালপয়েন্টের শপিং মলের ভিতরে। সো কোন জায়গার মধ্যে আসলে আপনারা সব ধরনের ফোন পাইবেন? ইউবান রিপাবলিক, এই যে এই জায়গার মধ্যে সব ধরনের ফোন আছে। হাই গাইস, আসসালামু আলাইকুম, আমি Sumon nsd, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। সো অনেক দিন পরে আজকে আসলাম, কাজের চাপ ছিল, প্রচুর কাজের চাপ ছিল, এই কারণে আসতে পারি নাই। সো আপনারা অনেক রিকোয়েস্ট করছেন, অনেক কমেন্ট করছেন যে ভাই বর্তমানে আইফোনের প্রাইস কেমন। সো বর্তমানে আইফোনের প্রাইস অনেক কমছে, অনেক কমছে বলে এক ফোনের 800-700 রিঙ্গিত এরকম কমছে। সো যে প্রাইসগুলো দিতেছি, ঠিক আছে, আপনারা দেখলেই বুঝবেন। আর আপনারা এই প্রাইসগুলো যেই কোনো জায়গায় গেলে, যেই কোনো Apple স্টোরের মধ্যে গেলে একই প্রাইস পাইবেন। সো আমি আইফোন 15-তে দইরা 15 প্রো দেখেন, 15 Pro Max এগুলো নাই, শুধু 15 আছে। আর হচ্ছে আপনারা অনেকেই বলতেছে ভাই 15 Pro Max নতুন আছে নাকি, মানে Apple স্টোরের মধ্যে বা Apple যে অথরাইজ ডিলারগুলো আছে এই জায়গার মধ্যে এই সিটগুলো নাই, 14 Pro Max, 14 Pro 6টা নতুন নাই। ওকে, সো এই ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন যে কেমন ডিসকাউন্ট দিচ্ছে বর্তমানে Apple এর ঈদের জন্য। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। তো এই জায়গার মধ্যে যতগুলো ফোন আছে সবগুলো আইফোন। ওকে, সো আইফোনের বর্তমানে প্রাইস অনেক কমছে, অনেক কমছে বলতে এই যে এটা হচ্ছে iPhone 15, এই যে এটা হচ্ছে iPhone 15, এটার কমছে হচ্ছে 800 রিঙ্গিত, ঠিক আছে। আইফোন 15-এর মধ্যে প্রাইস কমছে 800 রিঙ্গিত, যা বাংলাদেশের টাকা প্রায় গিয়া 20,000 টাকার উপরে। ওকে, আর এটা হচ্ছে আপনার বর্তমানে প্রাইস হচ্ছে 128 জিবি যেটা, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে 2699 রিঙ্গিত, যেটা হচ্ছে 128 জিবি, এই যে 128 জিবি প্রাইস। আর হচ্ছে 256 জিবি যেটা, এটার প্রাইস হচ্ছে 3199 রিঙ্গিত, 3199 রিঙ্গিত। ওকে, সো 2699 রিঙ্গিত। ওকে, বাংলাদেশের প্রাইস কত পড়ে? 2699 রিঙ্গিত পূরণ 28। সো প্রাইস গিয়ে পড়ে বর্তমানে 75,500 টাকা, যেটা 128 জিবি। আর যেটা হচ্ছে আর 256 জিবি 3199 রিঙ্গিত, 3199 রিঙ্গিত পূরণ দেয় 28 দিয়া ওই গিয়া 89,500 টাকা। ওকে, 89,500 টাকা। আর যেটা 512 জিবি, ঠিক আছে, এটা প্রাইস গিয়ে পরে হচ্ছে গিয়া 4199 রিঙ্গিত। 4199 পূরণ 28, 1,17,500 টাকা। ওকে, আইফোন 15-এ যে প্রাইসটা আছে, যে 800 রিঙ্গিত কিলো কমছে, আগে অনেক প্রাইস ছিল প্রচুর। আর এটা হচ্ছে আইফোন 16e, এই যে কিছুদিন আগে নতুন বাড়িছে, এটা আইফোন 16e। ওকে, আমি ক্যামেরা দেখছি, ক্যামেরা খুব ভালোই, ঠিক আছে, সব দিক দিয়ে ভালো, সব একদম আইফোন যে 16 আছে না, সেম একই রকম। দেখেন একটা ক্যামেরা, জাস্ট একটা ক্যামেরা, কিন্তু এই যে আইফোন 16-এর কিন্তু এই জায়গার মধ্যে যে ক্যামেরার বাটন আছে এই জায়গার মধ্যে, এটার মধ্যে নাই। তো সব কিছুই সেম, ব্যাটারি অনেক ভালো। Apple বলছে যে আইফোন 16 থেকে অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ দেয়, 26 ঘন্টা চলে। এটা হচ্ছে 128 জিবি, প্রাইস হচ্ছে 2999 রিঙ্গিত। সো 2999 রিঙ্গিত 28 দিয়ে পূরণ দেন, এই যে 2999 রিঙ্গিত 28 দিয়ে পূরণ দিলে হচ্ছে আপনার 2999 পূরণ 28, প্রাইস গিয়ে পরে গেলে 83,000 টাকা। ওকে, 83,000 টাকা পরে হচ্ছে আপনার যেটা 128 জিবি। তাইলে আপনার এইটা না কিনা আপনি এইটা কিনতে পারেন, 15-এ কিনতে পারেন। ব্যাটারি আর ব্যাটারি বলে ক্যামেরার কোয়ালিটি অনেক ভালো, ঠিক না? আর হচ্ছে 256 জিবি হচ্ছে 3499 রিঙ্গিত। সো 3499 রিঙ্গিত, 3499 রিঙ্গিত পূরণ 28, 97,900। ওকে, আর হচ্ছে 512 জিবি হচ্ছে আপনার 4499 রিঙ্গিত, 4499 রিঙ্গিত পূরণ 28, 1,26,000 টাকা। তাইলে আপনারা এই 16e না কিনে, ঠিক আছে, আপনারা কিনতে পারেন হচ্ছে আপনার 16, এর থেকে প্রচুর ভালো, ক্যামেরা কোয়ালিটি যাবতীয় যা কিছু আছে অনেক কিছুই ভালো আমার মতে, ঠিক আছে। তো আপনারা কি জানেন, আমি যতটুকু বুঝি এতটুকু আপনারা বললাম। আর দেখেন 16 যেটা, এটা হচ্ছে 3499 রিঙ্গিত, এটা কমছে গিয়ে হচ্ছে আপনার 500 রিঙ্গিত, 500 রিঙ্গিত কমছে। সো জি প্রাইস হচ্ছে 3499 রিঙ্গিত। সো ওকে, 28 দিয়ে পূরণ দেন। এখন টাকার রেটটা বেশি, এই কারণে প্রাইসটা একটু বেশি, কিন্তু দাম কমছে, প্রাইসটা ঠিক আছে বর্তমানে। সো 3499 পূরণ 28, ওকে, 97,900 টাকা পড়ে। ওকে, আর হচ্ছে 256 জিবি যেটা, 256 জিবি, এটার প্রাইস গিয়ে পরে হচ্ছে 99 পূরণ 28, 1,11,000, 12,000 টাকার মতন পড়ে। আর 512 জিবি যেটা 4999 রিঙ্গিত, 4999 পূরণ 28, ওকে, 1,39,000 টাকা। ওকে, এই যে আপনার যেই কোনো Apple শোরুমের মধ্যে যাবেন, ঠিক আছে, এই প্রাইসটাই পাইবেন। ওকে, এটা হচ্ছে আইফোন 16 প্লাস যেটা, এই যে আইফোন 16 প্লাস যেটা, এটা থেকে বড়, বড়। আর যদি দেন আর 16, 16e same বা 15ও সেম। ওকে, এটা হচ্ছে আপনার 128 জিবি প্রাইস হচ্ছে 3999 রিঙ্গিত, 4000 টাকা হয়। সো 3999, 3999 পূরণ 28, দাম গিয়ে পরে হচ্ছে 1,11,000 টাকা। ওকে, আর হচ্ছে 256 জিবি প্রাইস গিয়ে পড়ে 4499 রিঙ্গিত, 4499 পূরণ 28 গিয়ে পরে 1,25,000 টাকা। ওকে, আর হচ্ছে 512 জিবি এটার প্রাইস গিয়ে পড়ে হচ্ছে 5499 রিঙ্গিত, 5499 পূরণ 28 গিয়ে পরে 1,53,000 টাকা। ওকে, সো এটার পরিবর্তে আপনারা কিনতে পারেন 16 pro max, এরকমই পাইবেন প্রাইসের মধ্যে। এটা হচ্ছে 16 প্রো, এটা 16 প্রো যেটা titanium glass, titanium body. Okay, so এটার প্রাইস গিয়ে পরে হচ্ছে যদি আপনারা কিনেন 128 জিবি 4299 রিঙ্গিত, 4299 পূরণ 128, সো 1,20,000 টাকা। সো 1,20,000 টাকা 128 জিবি, ঠিক আছে, এটা পাবেন। আর 256 জিবি যেটা, 256 জিবি, এটা 256 জিবি প্রাইস গিয়ে পরে হচ্ছে আপনার গিয়ে 4799 রিঙ্গিত, 4799 পূরণ 28, 1,34,000 টাকা। ওকে, 256 জিবি যেটা 1,34,000 টাকা। আর 512 জিবি যেটা, এটা হচ্ছে 5799 রিঙ্গিত। ওকে, 5799 পূরণ 28, তারপরে 1 লাখ, আরে 5799 পূরণ 28, ওকে, প্রাইস গিয়ে পরে 1,62,000 টাকা। ওকে, যেটা 512 জিবি। আর 1 টিবি যেটা, ঠিক আছে, এটার প্রাইস গিয়ে পরে হচ্ছে 6799 রিঙ্গিত, 6799 পূরণ 28, 1,90,000 টাকার মতো। ওকে, যেটা 1 টিবি। সো এটার প্রাইস গিয়ে বর্তমানে সেভ দিচ্ছে 700 রিঙ্গিত, 700 রিঙ্গিত কমছে। আর যেটা হচ্ছে আপনার, ওকে, আর যেটা হচ্ছে 16 pro max, এটা হচ্ছে 700 রিঙ্গিত সেভ দিছে, ঈদের উপলক্ষে 700 রিঙ্গিত সেভ দিছে, ঠিক আছে। এটা হচ্ছে বর্তমানে প্রাইস হচ্ছে 256 জিবি প্রাইস হচ্ছে 5299 রিঙ্গিত, যেটা 6000 রিঙ্গিত ছিল, 5999 রিঙ্গিত ছিল। ওকে, সো বর্তমানে প্রাইস হচ্ছে 5299 রিঙ্গিত। সো 5299 রিঙ্গিত, ওকে, 5299 পূরণ 28, 1,48,000 টাকা পড়ে। ওকে, এটা হচ্ছে 1,48,000 টাকা পড়ে, যেটা 256 জিবি। ওকে, আর 512 জিবি যেটা, এটা 6,900, 6,299, 6,299 পূরণ 28, প্রাইস গিয়ে পরে হচ্ছে 1,76,000 টাকা। ওকে, এটা হচ্ছে 16 pro max যেটা, আর হচ্ছে 1 টিবি যেটা, এটা হচ্ছে 7,299, 7,299 যেটা 1 টিবি। ওকে, 28, 2,04,000 টাকা। সো এইগুলো হচ্ছে বর্তমানে ঈদের যেই বর্তমানে অফার প্রাইস দিছে, ঠিক আছে, Apple এর এইগুলোর প্রাইস। ওকে।